ক্লাস 9 এর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই কষে দেখি 2 এর এই একের দাগের মান নির্ণয় করি, এখানকার এই 3 নম্বর প্রশ্নটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে সমাধান করব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই যে প্রথমে দেওয়া রয়েছে নিধান 4 সূচক 1/3 গুণ তৃতীয় বন্ধনীর ভেতরে দেওয়া রয়েছে নিধান 2 সূচক 1/3 গুণ নিধান 3 সূচক 1/2, এরপরে দেওয়া রয়েছে ভাগ নিধান 9 সূচক 1/4। ঠিক আছে, তো আমরা প্রথম লাইনটি লিখব এভাবে সমান সমান দিয়ে এই 4 1/3 গুণ এই যে তৃতীয় বন্ধনীটি আমরা উঠিয়ে দেব। ঠিক আছে, আমরা এই 2 1/3 লিখব গুণ 3 1/2 লিখব, আর এই যে ভাগ এটিকে আমরা এই যে বাই চিহ্নের আকারে লিখব, এই 9 1/4। এরপরে সমান সমান দেব, দিয়ে দেখো এই যে 4 রয়েছে, এই 4কে আমরা সূচকের আকারে পরিণত করব, মানে 4কে আমরা 2, এই 2, 4কে আমরা 2 2 করে লিখলাম। ঠিক আছে, মানে এই যে 2 আমরা নিধান লিখলাম আর সূচক লিখলাম 2, তো 2 এর ঘাত 2 বা 2 এর সূচক 2 মানে 2টি 2, 2 দুগুণই 4 হবে। ঠিক আছে, আর এই যে গুণ চিহ্ন দিয়ে এই 1/3 সূচকটি লিখব, এই গুণ চিহ্ন, এই 2 1/3 যা আছে তাই লিখব, 2 1/3, এই গুণ এই 3 1/2 যা আছে তাই লিখব। ঠিক আছে, এই বাই চিহ্ন দিয়ে এই যে 9 আছে এখানে নিধান, এই 9কে আমরা সূচকের আকারে পরিণত করব, মানে এই 3 লিখে 2 লিখব, 3 আমরা নিধান লিখলাম 3 আর সূচক দিলাম আমরা 2, মানে 2টি 3, 2টি 3 মানে 9। ঠিক আছে, এরপরে এই গুণ চিহ্ন দিয়ে এই 1/4। এরপর দেখো এই যে 2 আর এই 4 কাটাকাটি করব। ঠিক আছে, 2 এর 2 কেটে দিলে 1, 4 এর 2 কেটে দিলে 2, এই সমান সমান এই 2 লিখবো প্রথমে, নিধান 2। ঠিক আছে, এরপর এই 2 আর এই 3 কিন্তু কাটাকাটি করা যাবে না, তাহলে এই 2 উপরে রয়েছে আর এই 1 উপরে রয়েছে, 2কে 2 বাই এই 3, এই গুণ চিহ্ন, এই 2 1/3, এই গুণ চিহ্ন, এই 3 1/2 বাই দিয়ে নিচে এই 3 থাকলো নিধান আর সূচক থাকবে এই উপরে একককে 1, নিচে থাকবে এই 2। এখন দেখো এই যে বাইয়ের নিচে নিধান হচ্ছে 3 আর সূচক হচ্ছে 1/2, আর বাইয়ের উপরে দেখো এই যে নিধান 3 সূচক 1/2, এই দুটি সংখ্যা কিন্তু একই। ঠিক আছে, তো আমরা কেটে দেব এই।
এই সমান সমান এখন এখানে দেখো
বাইয়ের উপরে নিধান থাকলো 2, সূচক থাকলো 2/3,
এই গুণ, এই 2 নিধান থাকলো, সূচক থাকলো
1/3।
নিচে কিন্তু কিছু নেই, ঠিক আছে। এরপর দেখো এখন আমাদের এখানে এই যে নিধানে নিধানে গুণ করতে বলা হয়েছে, তো আমরা দেখতে পাচ্ছি এই দুটি নিধান একই, এই যে 2 2। তো আমরা এও জানি যে নিধানে নিধানে গুণ করার সময় নিধানের যে সূচক থাকে সেই সূচকগুলি যোগ করতে হয়, বা যদি বিয়োগ চিহ্ন থাকে তাহলে বিয়োগ করতে হয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে এখানেও যোগ চিহ্ন রয়েছে এবং এখানেও যোগ চিহ্ন রয়েছে। তো আমরা এখানে এই যে নিধানে নিধানে গুণ করার সময় এই যে সূচকে সূচকে যোগ করব, ঠিক আছে। দেখো 2/3 যোগ এই 1/3 এই সমান সমান এখন আমরা এখানে এই যে এই 2 লিখব প্রথমে, এরপর এই যে এই সূচক দুটি আমরা এখানে যোগ করব, 2/3 যোগ 1/3। তো আমরা এই যোগটি রাফ ওয়ার্কে করি, ঠিক আছে। দেখো 2/3 যোগ 1/3, এই যে হর হচ্ছে 3, এখানকার হর হচ্ছে 3, হর দুটি একই, তো লসাগু করতে হবে আমাদের 3 হবে। এরপর এই 3 দিয়ে 3কে ভাগ করব, 1 হবে ভাগফল, 1 দিয়ে 2কে গুণ করব 2 হবে, এই যোগ এই 3 দিয়ে 3কে ভাগ করব 1 হবে, 1 দিয়ে এই 1কে গুণ করব এককে 1, সমান সমান এই 2 আর 1-কে যোগ করলে হবে 3, নিচে 3, এই 3 3 কাটাকাটি করতে হবে, 3-এর 3 কাটলে 1, 3-এর 3 কাটলে 1, তো নিচের একের মূল্য ধরা হয় না, উপরে থাকলো 1, ঠিক আছে। তো এই যে 2/3 যোগ 1/3, যদি আমরা এই দুটি সূচক যোগ করি আমরা পাবো 1। এখন আমরা এখানে অ্যান্সার লিখব, এই যে 2 এর সূচক হচ্ছে 1, মানে একটি 2, ঠিক আছে। তো উত্তর আমরা পাবো এখানে 2। এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।